চাঁদ রাত উৎসবে চাঁদ ওঠার আগেই জমে উঠেছে লন্ডনের এই গ্রিন স্ট্রিট এলাকা। মূলত চাঁদ রাতের প্রধান আকর্ষণ হচ্ছে মেহেদী উৎসব।
Uh, Chandra, so I'm excited as well, but uh, sad because it's my first Eid here, uh, away from my family here. It's amazing. Yeah, it's brilliant. Uh, she she does well.
এখানে অ্যাকচুয়ালি ইফতারের পর পর্যন্ত, ইফতারের পর অ্যাকচুয়ালি আরও বেশি জমজমাট হবে। তো আমরা স্টার্ট করেছি অ্যাকচুয়ালি এক ঘন্টা দেড় ঘন্টা আগে। সবাই আসলে ঈদের আগে চাঁদ রাতটাকে আরও বেশি আনন্দ হিসাবে নেয়, কারণ এই যে মেহেদি অ্যান্ড এভরিথিং। সিম্পলি আমি অ্যাকচুয়ালি করাচ্ছি ফাইভ পাউন্ড করে, একটু গর্জিয়াস টেন। সো আমি অ্যাকচুয়ালি জানি না অন্যান্যরা কীভাবে। বাচ্চারা to both side five pound, that's it.
আজকে খুব ভালো লাগছে, ঈদের আগের দিন চাঁদ রাত, সবার আনন্দ করতেছে সবাই, আমরা আনন্দ করতে আসছি। মেহেন্দিটা খুব ভালো লাগতেছে। That's my mehndi. Eid Mobarak everyone.
কত খরচ হয়েছে আপনি মেহেন্দি দেওয়াতে?
মেহেন্দি দশ পনেরো মিনিট হয়েছে মেহেন্দি দিছি।
আজকের ওয়েদারের জন্য কাস্টমার হয়তো বা ওরকম ভাবে বসতে যাচ্ছে না। আর গত বছরের থেকে এই বছর কাস্টমার আছে মোটামুটি ভালো, বাট স্টল অনেক বেশি। স্টল এত বেশি হওয়ার কারণে হয়তো আমরা এরকম করে কাস্টমার পাচ্ছি না।
মানে মেহেদির?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই আর কি, ভালো।
আজকে আলহামদুলিল্লাহ ভালো, বাট প্রচুর উইন্ডি, অনেক বাতাস, অনেক ঠান্ডা, এই জন্য আমার মনে হয় লোকজন একটু কম। গত কয়েক বছরের তুলনায় আজকে লোকজন অনেকই কম। হয়তো আস্তে আস্তে বাড়বে আফটার ইফতার, বাট এখনো পর্যন্ত আমি এক হাত সাত পাউন্ড আর দুই হাত যদি কেউ করে ফিফটিন পাউন্ড।
হ্যাঁ, এইবার এই প্রথম চাঁদ রাতে আমি এখানে আসছি। সো খুবই জমজমাট দেশের মতো একটা ভাব মনে হচ্ছে, যে সব ঈদ ঈদ মনে হচ্ছে। সাধারণত আরও দুই তিন বছর আমি অন্য জায়গায় ঈদ করছি, বাট মেহেদি এখানে হচ্ছে গিয়ে যে সুন্দর ডিজাইন করে আর খুবই ইউনিক, এই জন্য এখানে আসা সুন্দর।
আজকে আমি ওনা আইসি আমার তিন নম্বর ঈদ হলো লন্ডন। আই আমি শপিং করছি, আমার আব্বা লাগে শার্ট কিনছি, খুব এনজয় হয়েছে। আর আমার ভাইয়া নো সাইড আছে, আমরা খুব এনজয় করিয়া।
আজকের ওয়েদারের জন্য কাস্টমার হয়তো বা ওরকম ভাবে বসতে যাচ্ছে না। আর গত বছরের থেকে এই বছর কাস্টমার আছে মোটামুটি ভালো, বাট স্টল অনেক বেশি। স্টল এত বেশি হওয়ার কারণে হয়তো আমরা এরকম করে কাস্টমার পাচ্ছি না।
মানে মেহেদির?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই আর কি, ভালো।